প্রাণ জুস দেখেন শিং মাছের ড্রামে দেওয়া হচ্ছে। আমরা তো অনেক দূর থেকে আসছি জানি করে, মাছের পেটে তো কিছু নাই, এই কারণে মাছের ড্রামের মধ্যে মাছের খাওয়ার জন্য প্রাণ জুস দেওয়া হচ্ছে। এই পোনাগুলো আমরা ময়মনসিংহ থেকে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই পুকুরে নিয়ে যাব, এই কারণে এই ড্রামের মধ্যে জোর দিলাম। দেখেন পুকুরে আসছি, এখন আসার পরে মাছগুলো আমরা ভালোভাবে টালি করে ওজন দিয়া তারপরে টালি করে পুকুরে মাছের পোনাগুলো দেব। দেখেন টালি করা হচ্ছে। আপনারা যদি কেউ শিং মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আমাদের কাছে 1000 লাইনের, 2000 লাইনের, 3000 লাইনের, 4000, 5000 লাইনের পর্যন্ত শিং মাছের পোনাগুলো আছে। আপনারা চাইলে এখনই নিতে পারবেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে আপনি এসে আমাদের হ্যাচারি থেকে সরাসরি দেখে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 1 কেজিতে 3000 পিস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন মাছের পোনাগুলো টালি করা হচ্ছে, তারপরে গুইনা পুকুরে মাছের পোনাগুলো দেওয়া হবে। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউবে কিংবা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।